নমস্কার, welcome to C B C or competitive biology commando. আজকের আমাদের আলোচ্য বিষয় baspomochon বা ট্রান্সপিরেশন। বিষয়টি শুরু করবার আগে জাস্ট আমি একটা প্রশ্ন করতে চাই তোমাদের। প্রশ্নটি হলো, মাটির নিচে জল থাকে আমরা জানি, এবং সেই জল উদ্ভিদ গ্রহণ করে। এখন প্রশ্ন হচ্ছে যে একটা গাছ যার মধ্যে কোনো বৈদ্যুতিক মোটর ফিট করা নেই, যার মধ্যে কোনো যন্ত্র নেই, তা সত্ত্বেও জল কিভাবে মাটির নিচ থেকে একদম একটা দোতলা বাড়ির সমান গাছের একদম শীর্ষ দেশের পাতায় পৌঁছাচ্ছে? এই প্রশ্নের উত্তর আমরা বাষ্পমোচনের মাধ্যমে বোঝার চেষ্টা করব। দেখো, baspomochon যেমন তোমরা বইয়ে একটা ডেফিনেশন বা সংজ্ঞা পাও যে baspomochon একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া যার মাধ্যমে উদ্ভিদ প্রয়োজনের অতিরিক্ত জল বাষ্পাকারে দেহ থেকে বের করে দেয়। এটা হচ্ছে ডেফিনেশন। আমরা ব্যাপারটাকে একটু বোঝার চেষ্টা করি যে অ্যাকচুয়ালি baspomochon জিনিসটা কি। baspomochon হচ্ছে উদ্ভিদের একটা প্রক্রিয়া, শারীরবৃত্তীয় প্রক্রিয়া, অর্থাৎ শরীরের মধ্যে ঘটমান একটা প্রক্রিয়া। এখন উদ্ভিদ জল তো গ্রহণ করলো মূলরোমের মাধ্যমে, এবার প্রশ্ন হচ্ছে যে কিভাবে একটা উদ্ভিদের মূলে শোষিত জল একদম গাছের শীর্ষ দেশ অবধি যাচ্ছে। তো সেইটাই জানা মানেই আমাদের baspomochon সম্বন্ধে জানা। দেখো, আমি এটা একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পলের মাধ্যমে বলছি। যেমন ধরো, এটা মনে করো আমার হাতে একটা গ্লাসে জল রয়েছে। মনে করো এই জলটা হচ্ছে মাটির নিচেকার জল, অর্থাৎ এর ওপরে মাটি রয়েছে, এবং উদ্ভিদের মূল মনে করো এটা। তাহলে কি মাটির ভেদ করে মূল জলের মধ্যে রয়েছে? এখানেও তাই জলের মধ্যে মূলগুলোর ডুবে রয়েছে। এবার উদ্ভিদের ক্ষেত্রে এরকম ডুবে থাকে না, অধিকাংশ কি হয় যে কৈশিক জলটাকে সে গ্রহণ করে। তো ব্যাপারটা এরকমই যে জলের সাথে তার সংস্পর্শ রয়েছে। এখন এই যে সংস্পর্শ থাকলেও উদ্ভিদের মধ্যে, ধরো এটা উদ্ভিদের কাণ্ড, উদ্ভিদের কাণ্ডের মধ্যে দিয়ে কি জল প্রবেশ করে ফেলছে? অবশ্যই করে ফেলছে না। মূল মাটির জলের সাথে, মূল জলের সাথে আছে মানেই যে জল মূলের মধ্যে প্রবেশ করবে তা নয় না। সেখানে এবার ধরো আমি যদি এই যেটা মূল, যেটা এখানে স্ট্রয়ের কাজ করছে, সেই স্ট্রয়ের অন্য প্রান্তে আমি যদি দেখো টানি, টানলে কি হচ্ছে, জল সহজেই ওপরের দিকে উঠে যাচ্ছে। ঠিক এই কাজটাই করে বাষ্পমোচন। তার মানে উদ্ভিদের মূলে যে জল প্রবেশ করছে এবং সেই জলটা যে একদম উদ্ভিদের পাতা অবধি যাচ্ছে শীর্ষদেশের, সেটা যায় শুধুমাত্র বাষ্পমোচনের ফলে। তার মানে আমরা যদি ডেফিনেশন আকারে বাষ্পমোচন বুঝি, যে বাষ্পমোচন বলতে কি বোঝায়, যেটাকে ইংরেজিতে বলে ট্রান্সপিরেশন, না বাষ্পমোচন হচ্ছে একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া যার মাধ্যমে উদ্ভিদের মূলের মাধ্যমে মাটির নিচ থেকে জল চলে যাচ্ছে উদ্ভিদের একদম যে শীর্ষদেশের যে পাতা, সেই পাতাতে। এবং এখানে বাষ্পমোচনের যে ডেফিনেশন বলা হয় সেখানে হচ্ছে যে যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় উদ্ভিদ তার প্রয়োজনের অতিরিক্ত জল বাষ্পাকারে দেহ থেকে বের করে দেয় তাকে বলা হয় বাষ্পমোচন। অর্থাৎ এখানে একটা টার্মিনোলজি আছে, সেটা হচ্ছে প্রয়োজনের অতিরিক্ত জল। অর্থাৎ উদ্ভিদ সেই জলটাই উদ্ভিদ দেহ থেকে বের করে দেয় যেটা উদ্ভিদের প্রয়োজন নয়। অর্থাৎ উদ্ভিদের কোষের বেঁচে থাকার জন্য যে জলটা দরকার সেটা তো উদ্ভিদের মধ্যেই থাকে, যেটা তার থেকে বেশি অপ্রয়োজন সেটা বাইরে বের করে দেয়। অর্থাৎ এই কথাটার মানে হচ্ছে উদ্ভিদের মূল যা প্রয়োজন তার বেঁচে থাকার জন্য জল গ্রহণ করার, তার থেকে বেশি পরিমাণে জল গ্রহণ করে। এবং কি হয় যে উদ্ভিদের পাতা, তাহলে কি উদ্ভিদ ধরো জল গ্রহণ করেছে মূলের মাধ্যমে, সেই জল এবার চলে যাচ্ছে কোথায়? একদম পাতাতে। পাতাতে এমনি এমনি যাচ্ছে না, কি হয় না পাতাতে এখান থেকে জলগুলো বাষ্পীভবন হয়ে যায়। বাষ্পীভবন মানে না, এটা একটা ভৌত প্রক্রিয়া যার মাধ্যমে জল বাষ্পীভূত হয়ে যাচ্ছে। যেমন দেখবে গ্রীষ্মকালে পুকুরের জল আপনা আপনি শুকিয়ে যায়, যেমন দেখবে রোদে কোনো জামা প্যান্ট মিললে খুব জলদি শুকিয়ে যায়। কেন না সেই জলটা উত্তাপের ফলে বাষ্পীভূত হয়ে যাচ্ছে। ঠিক সেই রকমই যে এখানে যে উদ্ভিদের যে মুক্ত তল যেগুলো, অর্থাৎ যার মাধ্যমে বাষ্পীভবন হচ্ছে সেই মুক্ত তল, সেই মুক্ত তলগুলো কি হতে পারে? সেটা পত্ররন্ধ্র হতে পারে, সেটা লেন্টিসেল হতে পারে, সেটা কিউটিক্যাল হতে পারে। তিনটি ভাবে উদ্ভিদ বাষ্পমোচন করে। সেই মুক্ত তলগুলো বাইরের পরিবেশের দ্বারা প্রভাবিত হয়ে, অর্থাৎ উত্তাপের দ্বারা প্রভাবিত হয়ে কি হয় না সেই অংশে জলগুলো ধরো বাষ্পীভূত হয়ে বেরিয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে ব্যাপারটা না উদ্ভিদের জল যাচ্ছে কোথায়? পাতাতে, এবং পাতা থেকে বাষ্পীভূত হয়ে যাচ্ছে। তাহলে তুমি ভাবো পাতা থেকে যখনই বাষ্পীভূত হয়ে যাবে সেই পাতার কোষগুলোতে কি হবে? জলের অভাব হবে কি হবে না?
জলের অভাব হবে, অর্থাৎ জলের সেই জায়গাটায় শূন্যস্থান থাকবে। ঠিক সেই জন্য সেই শূন্যস্থানটাকে পূরণ করার জন্য এখানে কি জলের প্রেশার একটা রয়েছে, এখানে জল রয়েছে মাটির নিচে, সেই প্রেশারটাকে পূরণ করার জন্য, সেই ফাঁকা স্থানটাকে পূরণ করার জন্য জল দৌড়ে চলে যাবে কোথায়? একদম ওই শূন্যস্থানে। যেমন এখানে ব্যাপারটা পুনরায় একবার বোঝো, এই জলটা অটোমেটিক্যালি পাইপের মধ্যে ঢুকছে না, কেননা এখানে জলের কোনো টান নেই। কিন্তু যখনই আমি এই অন্য প্রান্তে টানছি, টানলে কি হয়ে যাচ্ছে, যখনই আমি এই প্রান্তে টানছি, এই জায়গাতে এই পাইপের মধ্যে ফাঁকা স্থানটা যেটা এখন বায়ু দ্বারা পূর্ণ আছে, যার জন্য জলটা ঢুক ঢুকতে পারছে না, বায়ুর একটা প্রেশার রয়েছে এই পাইপের মধ্যে, যখনই আমি টানছি কি হচ্ছে, এর ভেতরকার যে বায়ু, সেই বায়ুটা বাইরে বেরিয়ে আমার মুখে চলে যাচ্ছে এবং বায়ুটা বেরিয়ে যাচ্ছে বলে এই জায়গাটা শূন্যস্থান সৃষ্টি হচ্ছে। আর এই শূন্যস্থানটা পূরণ করার জন্য জল, জলের তো একটা চাপ রয়েছে, সেই জলটা পাইপের মধ্যে দিয়ে উঠে যাচ্ছে। ঠিক একই কাজ করে আমাদের যে বৈদ্যুতিক পাম্প, সেগুলো ঠিক একই কাজ করে উদ্ভিদের পাতার যেই baspomochon প্রক্রিয়া সেটাও সেটাও baspomochon প্রক্রিয়াতেও তাই, যেখানে জল বাষ্পাকারে বাইরে বেরিয়ে যাচ্ছে, তার ফলে সেখানে ফাঁকা স্থান সৃষ্টি হচ্ছে এবং সেই ফাঁকা স্থানকে পূরণ করার জন্য উদ্ভিদের মাটির নিচে অলরেডি জলের একটা চাপ রয়েছে, ব্যাপন চাপ রয়েছে, ব্যাপন প্রক্রিয়ায় জল উদ্ভিদের মূলের মধ্যে প্রবেশ করছে এবং সেই ব্যাপন, এখানকার যে ব্যাপন চাপ ঘাটতি সেটাকে পূরণ করার জন্য জল একদম উদ্ভিদের পাতায় চলে আসছে, সেই জলটা এসে পুনরায় বাষ্পীভূত হয়ে যাচ্ছে, আবার সেই জায়গায় তোমার জল এসে ভিড় করছে এবং তার ফলে কি হচ্ছে, উদ্ভিদের উচ্চতাটা যতই হোক না কেন সহজেই কোনো রকম বৈদ্যুতিক পাম্প ছাড়াই উদ্ভিদের একদম মূল থেকে একদম দোতলা বাড়ি বা তিনতলা বাড়ির সমান উচ্চতা বিশিষ্ট উদ্ভিদেও একদম শীর্ষ দেশে জল চলে যাচ্ছে। এবং এই পুরো প্রসেসটার যে এই যে ধরো এই যে বাষ্পমোচনের ফলে এখানে একটা শূন্যস্থান সৃষ্টি হচ্ছে এবং এর ফলে কি হচ্ছে, একটা টানের সৃষ্টি হচ্ছে, একটা টেনশনের সৃষ্টি হচ্ছে এবং সেই টেনশনটা পূরণ করার জন্য জল উপরের দিকে ছুটে যাচ্ছে এবং এই টেনশনটাকে বলা হয় baspomochon টান। অর্থাৎ baspomochon টান বা ট্রান্সপিরেশন পুল কি না, ট্রান্সপিরেশন পুল হচ্ছে বাষ্পমোচনের ফলে উদ্ভিদের প্রয়োজনের অতিরিক্ত জল দেহ থেকে বেরিয়ে যাওয়ায় উদ্ভিদের পাতায় বা যেখান থেকে জল বেরিয়ে যাচ্ছে সেখানে কি হচ্ছে, শূন্যস্থানের সৃষ্টি হচ্ছে এবং সেখানে একটা টানের সৃষ্টি হচ্ছে এবং সেই টানের ফলেই কিন্তু সেই জায়গায় উদ্ভিদের মাটি থেকে একদম উদ্ভিদের উদ্ভিদ মাটি থেকে একদম জলকে সেই পাতা বা কাণ্ডের সেই অংশে নিয়ে আসতে পারছে এবং সেখানে পুনরায় বাষ্পীভবনের ফলে সেখানে baspomochon ঘটছে। ক্লিয়ার? আমি বোঝাতে পারছি যে কিভাবে উদ্ভিদ জলটাকে একদম শীর্ষদেশে নিয়ে যেতে পারছে এবং এখানে baspomochon কি রোল প্লে করছে না, বাষ্পমোচনের ফলে এই দেখো এখানে ব্যাপারটা কীরকম যে তোমার যদি খরচ না থাকে না, তোমার ইনকাম করবার ইচ্ছাই জন্মাবে না সহজে। তাহলে কী হবে, দেখো এখানে খরচ হচ্ছে তাই সেই জায়গাটা আবার পূরণ করার জন্য একটা টানের সৃষ্টি হচ্ছে। তুমি যদি ইনকাম করে রেখেই দাও তোমার তাহলে আর কি হবে না, নতুন করে আর কোনো ইনকাম আসবে না, তুমি যেহেতু এটা সঞ্চয় করে রেখে দিচ্ছ, এটা ফ্যাক্ট।
ঠিক সেরকম যে প্রয়োজনের অতিরিক্ত জলটাকে বাইরে বের করে দেওয়ার ফলে সেখানে একটা টানের সৃষ্টি হচ্ছে এবং তার ফলেই সমগ্র উদ্ভিদ দেহের পাতার কোষে জল কিন্তু প্রবেশ করতে পারছে সহজেই। এবার ব্যাপার হচ্ছে বাষ্পমোচনকে বলা হয় প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া। কেন বলা হয় প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া বাষ্পমোচনকে আমরা কেন বলি? তার কারণ হচ্ছে দেখো, baspomochon অত্যন্ত প্রয়োজনীয়, কারণ বাষ্পমোচনের ফলেই কি উদ্ভিদের একদম শীর্ষ দেশের পাতা অবধি অর্থাৎ সমস্ত পাতাতে জল যেতে পারছে, জলের সাথে খনিজ লবণও যাচ্ছে। এবং এই যে উদ্ভিদ অতিরিক্ত জল গ্রহণ করে তার একটা প্রধান কারণ হচ্ছে উদ্ভিদের জলের মধ্যে অর্থাৎ মাটির নিচে যে জল তার মধ্যে মিনারেলস অর্থাৎ খনিজ লবণের পরিমাণ কিন্তু খুব বেশি থাকে না। তার ফলে কি হয়, অনেকটা পরিমাণ জল গ্রহণ করলে তবেই কিন্তু খনিজ লবণ কিছুটা উদ্ভিদ দেহে ঢোকে এবং তার ফলে কি অতিরিক্ত জল গ্রহণ করছে, খনিজ লবণ তার মধ্যে আসছে কিছুটা, বাকি যে জলটা প্রয়োজন হচ্ছে না সেটাকে সে বাষ্প আকারে বের করে দিচ্ছে। এবং তার ফলে কি হচ্ছে দেখো, উদ্ভিদের মূল মূল কাণ্ড অর্থাৎ উদ্ভিদের পাতাতে যে খাবারটা তৈরি হচ্ছে সেটা উদ্ভিদের সমগ্র দেহে এই জলের মাধ্যমে প্রবাহিত হচ্ছে এবং সেই জলটাই কি করছে, সেই খাবার, সেই হরমোনস সেইগুলোকে কি করছে, পরিবহনের কাজ করে দিচ্ছে। তার মানে baspomochon যদি না হয় সেই উদ্ভিদটা কিন্তু বাঁচতেই পারবে না। ক্লিয়ার? এবার ব্যাপার হচ্ছে তাহলে প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া, তাহলে প্রয়োজনীয় কেন বোঝা গেল যে বাষ্পমোচনের ফলেই খাবার এক জায়গা থেকে উদ্ভিদ দেহে খাবারটা পরিবহন করছে, খনিজ লবণের পরিবহন ঘটছে, হরমোনের পরিবহন ঘটছে। এবার তাহলে ক্ষতিকারক কেন বলছি? একই সাথে বলছি প্রয়োজনীয়, একই সাথে বলছি ক্ষতিকারক। ক্ষতিকারক এই কারণে বলছি না, baspomochon যদি কোনো কারণে বেশি হয়ে যায়, অর্থাৎ গ্রীষ্মকালে সাধারণত দেখবে গাছগুলো নুয়ে পড়েছে। কেন নুয়ে পড়ে না, গ্রীষ্মকালে উষ্ণতা থাকে অনেক বেশি, সেই তুলনায় গাছ সেই পরিমাণ জল মাটি থেকে টানতে পারে না। তার ফলে কি হয়, যে পরিমাণ জল বাইরে বেরিয়ে গেছে সেই পরিমাণ জল ভেতরে ঢোকেনি, অর্থাৎ যে পরিমাণ তুমি খরচ করে ফেলেছো সেই পরিমাণ আয় করতে পারোনি, তাহলে তুমি নুয়ে যাবে কি না? হান্ড্রেড পার্সেন্ট যাবে, ডেফিনেটলি যাবে। ঠিক সেরকম উদ্ভিদও তাই যে পরিমাণ জল গ্রহণ করেনি তার থেকে বেশি খরচ হয়ে গেছে। কেন না বাইরের টেম্পারেচার অনেক বেশি, একদম বাতাসের আর্দ্রতা অনেক বেশি, তার ফলে কি হয়ে গেছে, বাষ্পমোচনের হার খুব বেড়ে যায়। এবং এই বাষ্পমোচনের হার বেড়ে যাওয়ার ফলে উদ্ভিদের কি হয় না, উদ্ভিদটা নুয়ে পড়ে এবং পাতাগুলো দেখে মনে হয় একদম জড়ো জড়ো হয়ে গেছে, নুয়ে পড়েছে। এবং তারপর আবার দেখবে যখনই রোদটা একটু কমে যায়, অর্থাৎ রাত্রের দিকে অর্থাৎ সন্ধ্যার দিকে দেখবে গাছটা পুনরায় আবার যেন একটা সজীবতার ভাব প্রকাশ করে। কেন না, যেহেতু যত সন্ধ্যাবেলার দিক অর্থাৎ যত সূর্য অস্তমিত হবে ততই দেখবো কি বাষ্পমোচনের হার কমে যাচ্ছে, কারণ সূর্যের প্রখর উত্তাপটা কমে যাচ্ছে এবং তার ফলে কি হচ্ছে, জল যে পরিমাণ গ্রহণ করছে সেটা তার পক্ষে সাফিসিয়েন্ট হচ্ছে এবং তার ফলে পুনরায় গাছটা আবার সজীবতা ফিরে পাচ্ছে। সেই জন্য বলা হয় বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া। এখন তাহলে ব্যাপারটা হচ্ছে যে baspomochon বেশ কিছু ফ্যাক্টর, এই ফ্যাক্টরের উপর দায়ী, অর্থাৎ বেশ কিছু শর্ত আছে বাষ্পমোচনের, যার ফলে baspomochon বেশি হবে না কম হবে সেটা ডিপেন্ড করে। কি কি না, যেমন এক নাম্বার হচ্ছে ধরো আলো।
দেখো আলো বেশি থাকলে কি হয় না বাষ্পমোচনের হার বাড়ে, আলো কম থাকলে বাষ্পমোচনের হার কমে। দুই নাম্বার হচ্ছে উত্তাপ, সেটা তো আগে আমি এক্সপ্লেনই করলাম, অর্থাৎ উষ্ণতা, যেটা উষ্ণতা যত বেশি থাকবে বাষ্পমোচন হুড়হুড় করে জল বাইরে বেরিয়ে যাবে, কারণ বাষ্পীভবনের হার অনেক বেশি হয়। উত্তাপ যত বেশি হবে বাষ্পমোচনের হারও তত বেশি হবে, কম হবে বাষ্পমোচনও কমে যাবে। এছাড়া বাষ্পমোচনের হার আর্দ্রতা, তারপরে তোমার বায়ুর গতিবেগ, অর্থাৎ ধরো বায়ুর গতিবেগের উপরও নির্ভর করে। কেননা যদি এখানে ধরো বায়ু প্রবাহিত হয় তাহলে বাষ্পমোচনের ফলে যে বাষ্পটা এখানে জমছে সেটা কি হয়ে যাবে, সরে যাবে, আর সরে গেলে নতুন আবার কি বাষ্প সেখানে জমতে পারবে। অর্থাৎ বায়ুর গতিবেগ থাকলে কিন্তু বাষ্পমোচনের হার বেড়ে যায়। তো এরকম বেশ কিছু শর্ত রয়েছে যার মাধ্যমে বাষ্পমোচন বেশি হবে না কম হবে সেটা বাইরের পরিবেশের উপর নির্ভর করে। এবং এই ক্লাসটিকে যদি আমরা সাম আপ করি তাহলে যেটা দেখতে পাচ্ছি যে বাষ্পমোচন একটা প্রসেস যার মাধ্যমে উদ্ভিদ মাটি থেকে জল গ্রহণ করছে এবং প্রয়োজনের অতিরিক্ত জলটাকে দেহ থেকে বের করে দিচ্ছে, এবং সেই বাষ্পমোচনে এবং সেই যে জল পরিবহন সেটাতে হেল্প করছে স্পেশালি বাষ্পমোচন টান, অর্থাৎ ট্রান্সপিরেশন পুল। এবং এছাড়া এই যে ধরো এটা একটা পাইপ, সেই পাইপের মধ্য দিয়ে জলটা যাচ্ছে, তো তো বাষ্পমোচনের টানের ফলে জলটা উপরে উঠছে। এছাড়া আরও দুটো শক্তি কাজ করে এই জলটাকে একদম মাটি থেকে একদম গাছের শীর্ষে নিয়ে যেতে। একটা হচ্ছে কোহেশন, কোহেশন বল, আর দু নাম্বার হচ্ছে একটা, সেটা হচ্ছে অ্যাডেশন, অ্যাডেশন বল। এই দুটো বল কি না, কোহেশন বল হচ্ছে এই যে ধরো জলটা উপরে উঠছে, এখানে জলের অণুগুলো, জলের অণুগুলো তো রয়েছে, অর্থাৎ জলের অণুগুলোই তো একে অপরের সাথে জুড়ে রয়েছে এবং তারা একসাথে উপরে উঠছে। তো এই যে একটা জলের অণুর সাথে অন্য একটা জলের অণু, ধরো এটা একটা ওয়াটার মলিকিউল, এর সাথে আরেকটা ওয়াটার মলিকিউল পাশাপাশি আছে, এবং এরা পরস্পরের মধ্যে যে আকর্ষণ বল কাজ করছে তাদের মধ্যে, সেটাকে বলে কোহেশন বল, অর্থাৎ কোহেশন ফোর্স। কোহেশন বল মানে তাহলে একই ওয়াটার মলিকিউল অর্থাৎ দুটো জলকণার মধ্যে যে আকর্ষণ বল সেটাকে বলে কোহেশন বল। আরেকটি হচ্ছে অ্যাডেশন বল বা অ্যাডেশন ফোর্স, সেটা কি না এই যে জলকণাগুলো উপরে উঠছে, এই জলকণার সাথে এই যে কার মাধ্যমে জল উপরে ওঠে, জাইলেমের মাধ্যমে। এই যে জাইলেমের যে প্রাচীর, সেই জাইলেমের প্রাচীরের সাথে জলকণার যে আকর্ষণ বল, এবং এই তিনটে জিনিস অর্থাৎ বাষ্পমোচন টান, কোহেশন বল এবং অ্যাডেশন বল, এই তিনটে বলের মাধ্যমে জল সহজেই একদম মাটি থেকে শীর্ষদেশে চলে যাচ্ছে।